হাই গো কে মনে কাটিবরে কে রে হইয়াছে যুবতী।
Rm vision BD একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
তাই তুমি আজকে রাত্রি জাগরণ থাকবে মা, আজকে রাত্রি জাগরণ থাকবে।
আমার শ্বশুর আমাকে যে কথাগুলো বলে গেল, আমি কি পারবো তার কথাগুলো রাখতে? কিন্তু আমি আমার পতিকে কি দিয়ে মানাবো? ওগো ঠাকুর, তুমি আমাকে বলে দাও এখন আমি কি করব, তুমি আমাকে বলে দাও।
ওগো বেহুলা, সেই তোমাদের বাড়ি থেকে আমি খেয়ে এসেছি, আমার বড্ড খিদে লেগেছে বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ বলো। ওগো পতি, এই লোহার বাসর ঘরে আমি যে লোহার লোহা ব্যতীত কোনো খানাই যে দেখতে পাচ্ছি না যে তোমাকে খেতে দেব।
ওগো বেহুলা, তা আমি কিছু বুঝি না বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দাও।
ও কি হাই গো
বেহুলা,
ওরে নায়াম শুই নাচে আমি চান্দু সদাগর, বাপের বাড়ি দেখা গো আইলা হায়া হাই গো বেতে বা ইয়াদা করো গো, হাই গো সোহয় সুরের বাড়ি আইসারে দেখি লোহার বা আসর ঘর।
ওগো বেহুলা, এই বাসর ঘর তোমার আর আমার জন্য বেহুলা, আমার পিতা বানিয়েছে।
ওপরেতে লোহার জাল রে হাই গো নিচে লোহার মাটি গো, হাই গো কে মনে কাটিবরে টিকিরি হইয়াছে যুবতী। ভগবতী, আমি তোমাকে কোথা থেকে খানা এনে দেব? এখানে যে কোনো খানা নেই পতি।
হ্যালো হোগো বেহুলা,
হ্যাঁ বলো।
হোগো বেহুলা, অনেক দিনের স্বপ্ন আজ আমার সফল হয়েছে। চলো বেহুলা, আমরা এক পালঙ্কে শুয়ে পড়ি।
এক পালঙ্গে শুভ?
হ্যাঁ বেহুলা।
না না পতি না। ভগবতী, তুমি কি জানো
কি জানবো?
আমি কেন তোমার সাথে এই এক পালঙ্গে শুতে চাই না?
কেন?
জানতে চাও তাহলে?
হ্যাঁ বেহুলা বলো তো।
হাই গো পূর্বে তে শুই নাচে না রে পতি, পতি তোমায় খাইয়াবে সাপে রে।
বেহুলা, তুমি এই কথা একবার উচ্চারণ করতে পারবে না।
হ্যাঁ পতি, আমি যা বলছি সব সত্যি বলছি পতি, আমার কথা তুমি বিশ্বাস করো।
যদি এই কথা তুমি আর একবার উচ্চারণ করো তাহলে আমি বাধ্য হবো তোমাকে বাসর করতে বের করে দিতে।
হাই গো কাঁচা বাসে গুনে নারে ধরলে খাইয়া করে জর রে। ও গো পতি, আমার কথা তুমি বিশ্বাস করো, আমি যা বলছি সব সত্যি বলছি।
বেহুলা, তুমি কথা আর কখনো উচ্চারণ করবে না বেহুলা।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না রে খাইলে পতি জিবাই ভয়রে কষরে। ও গো পতি, তুমি আমার কথা বিশ্বাস করো,
আমি কখনো বিশ্বাস করি না, আমি কখনো বিশ্বাস করি না এই কথা।
আমি যা বলছি সব সত্যি বলছি। হাই গো সেও না ডালিম পাকা না খাইলে পতি রসে ভরে কালো রে। পতি, তুমি আমার কথা বিশ্বাস করো।
বেহুলা, তুমি আমার সাথে ছলনা করো না বেহুলা, তুমি আমার সাথে ছলনা করো না বেহুলা।
হাই গো আজি বিশু কালি নারে বিশু হতি বাদে জঙ্গল পারো রে। ওগো পতি, তুমি কেন আমাকে বিশ্বাস করছো না?
আমি কখনো এই কথা বিশ্বাস করতে পারি না বেহুলা।
হাই গো এও না তিন দিন পরে না রে পতি বেলার সকলে তো পারো।
না, তুমি একটা ছলনাময় নারী, তুমি আমার সাথে ছলনা করছো।
না না পতি না, আমি তোমার সাথে কোনো ছলনা করিনি।
আমি বুঝে গেছি বেহুলা, তুমি আমার সাথে ছলনা করছো। না বেহুলা, আমি কোনোদিন বিশ্বাস করতে পারি না বেহুলা। ওগো বেহুলা, এই বাসের ঘরে একটা পিপি টাকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না, এখানে সাপ আসবে কি করে?
ওগো পতি,
বেহুলা,
সেই পদ্মার সাথে আমার শ্বশুর ঠাকুর সাথে আড়ি রয়েছে, সে বলেছে।
বেহুলা, তুমি আমার সাথে ছলনা করো না বেহুলা, তুমি আমার সাথে ছলনা করো না।
ওগো পতি,
আমি তোমাকে কাকুতি মিনতি করে বলছি, আজ অনেক দিনের স্বপ্ন আমার সফল হয়েছে বেহুলা। চলো ফুলের শয্যায় শুয়ে পড়ি বেহুলা।
ওগো পতি, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কি কথা বেহুলা?
আমি তোমার সাথে এক পালঙ্কে থাকতে পারি, আমার একটি শর্ত আছে।
তাহলে কি?
এ কি, তুমি হাসছো কেন?
বেহুলা, স্বামী স্ত্রী এক পালঙ্কে শুবে, তার আবার শর্ত?
হ্যাঁ বলো, তুমি শুনবে?
বলো বলো, কিসের তোমার শর্ত বলো।
আমি তোমার সাথে এই লোহার বাসর ঘরে পাশা খেলতে চাই।
হ্যাঁ, পাশা খেলবে?
হ্যাঁ পাশা খেলবো, আর তিন চাল চালবো।
হ্যাঁ হ্যাঁ বলো,
যদি তুমি একটিবারের জন্য আমাকে হারাতে পারো, তাহলে আমি বেহুলা তোমাকে কথা দিচ্ছি, আমি স্বেচ্ছাই তোমার সাথে এক পালঙ্কে থাকবো।
কথা দিলে তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ওই ভগবানের নামে তৃপ্তি খেয়ে বলেছি, তোমার সাথে যদি আমি পাশা হেরে যাই, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, ছয় দিন নয়, সাত সাত দিন তোমার গায়ে আমি একটি ফুলের টুকা পর্যন্ত দিব না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আরো তাহলে তোমার পাশার গুটি। আর বেহুলা, তুমি ওই ভগবানের ভগবানের নামে তৃপ্তি খেয়ে বলো, তুমি পাশায় হেরে গেলে আবার এক পালঙ্কে শুয়ে কিনা?
আমি বললাম তো আমাকে তুমি যদি একটি বারের জন্য হারাতে পারো, তাহলে আমি বেহুলা স্বইচ্ছাই তোমার সাথে এক পালঙ্কে থাকবো।
ঠিক আছে, তাহলে আনো তোমার পাশের গুটি।
কি হাই গো ওরে কাঞ্চে রে বেইলাই পাশার গো ইয়টি লইয়া, প্রথমে ডা লিল রে পাশা হায়া হাই গো লোকাই হে এ রে গেল
না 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 না, আমি হারতে পারি না ভগবান, হে ভগবান,
গো, হাই গো পাহায়া আশায়েডা কি আরে বলে লুকাইর ময়রণ হইল।
পারি না, আমি হারতে পারি না, না আমি হারতে পারি না ভগবান,
ওগো পতি, এখনো সময় আছে, বন্ধ করে এই পাশা খেলা।
না আমি হারতে পারি না,
তারপরে ডা লিল রে পাশা হায়া, হাই গো লোকাই হে এ রে গেল গো, হাই গো পাশায়েডা।
আমি হারতে পারি না ভগবান,
ওগো পতি, তুমি তো দুবার হেরে গেলে।
আমি হারতে পারি না হে ভগবান। আর একটি চাল আছে, তুমি আবার একটি কিছু করো ভগবান।
দ্বিতীয়টা লিল রে পাশা হায়া,
হাই গো বেলা হে গেল, হাই গো পাহাড় গুটি রে গো দিয়ে লুকাই সেই
না আমি হারতে পারি না পতি। ওগো ভগবান, এটা কি করলে? আমি হেরে যেতে পারি না, আমি কিছুতেই হারতে পারি না পতি।
পালঙ্গে। বেহুলা কোথায় হেরে গেছো?
ওগো ঠাকুর, কেন তুমি আমাকে হারিয়ে দিলে?
তিন রো মে চাহা লিলো রে বাসায়া, হাই গো বেলা হে রে গেল।
না পতি,
হাই গো পাহাড় গুটি সেরে গো দিয়ে লুকাই শুইব এক পালং।
আমি
বেহুলা, তুমি তো পাশা হেরে গেছো। বেহুলা, তুমি তো পাশা হেরে গেছো, চলো।
ওগো পতি, আমি তো হেরেই গেছি।
হ্যাঁ, এখন এক পালঙ্কে শুয়ে পড়ি।
ঠিক আছে পতি।